আবু জাহেল কোরআনের কঠোর বিরোধিতা করত, নবীর কঠোর বিরোধিতা করত, কিন্তু আবু জাহেল নবীজির কোরআন না শুনলে তার ঘুম আসতো না। সুবহানাল্লাহ, বাড়িতে যায় বললেন কি করতেন? কোরআনের তেলাওয়াত না শুনলে আবু জাহেলের সাইবার উতবার ঘুম আসতো না। তো একদিন রাতের বেলা, রাত্রি যখন তিনটা বাজে, আবু জাহেল ঘুমাইতেছে না। আবু জাহেলের স্ত্রী নাম ছিল উম্মে জামিল। সেই ছোটোখাটো একটা নেত্রী ছিল, যেমন আমাদের সমাজের ভিতরে কিছু মহিলা নেত্রী আছে না, এই মহিলা নেত্রীকে অনেকে ভয় পায় না, তার ঘরে স্বামীও ভয় পায়, তাই ঠিক কিনা? মহিলা নেত্রীকে, মহিলা সভাপতিকে তার ঘরের স্বামীও ভয় পায়, এটা কি মিথ্যা? ঠিক ততটুকুভাবে আবু জাহেলও কি করতেন, তার স্ত্রীকে ভয় পাইতেন। আবু জাহেল ঘুমায় না। বারোটা বেজে গেছে, একটা বেজে গেছে, তার স্ত্রী ডাক দিয়ে বলতেছে, আবু জাহেল আপনি কেন ঘুমান না? বলে, ঘুম আসলেই তো ঘুমাবো, কারণ আমার তো চিন্তার চেতনা, আমার তো ঘুম মুহাম্মদের কোরআন তেলাওয়াতের কাছে। মুহাম্মদের কোরআন তেলাওয়াত যদি না শুনি আমি কিভাবে ঘুমাবো, আমার তো ঘুম আসে না। বলতেছে, বেটি বেশি কথা বলিস না, তুই ঘুমা, তুই কেন ঘুমাস না? স্ত্রী কি বলতেছে, তুই কেন ঘুমাস না? আমি জানি ঘুমাই না ঘুমাই না, তুই কেন ঘুমাস না? তাহলে চলেন দুজনে ঘুমাই। দুজনে ঘুমায় রয়েছেন। রাত্রি যখন তিনটা বাজে, কিসের ঘুম, চক্ষুটা বন্ধ করে বারবার চাইতেছে স্ত্রী কোন সময় ঘুমাবে আর আমি মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতে যাব। যখন দেখতেছে রাত্রে তিনটা বাজে, স্ত্রী ঘুমায়া গেছে, ঘরের থেকে উঠলেন, চাদর মোড়া দিয়া ঘরের দরজাটার খুললেন, টস করে আওয়াজ হয়ে গেছে, শব্দ হয়ে গেছে। স্ত্রী বলতেছে, কেরে? বলতেছে, আমি আবু জাহেল। কই যাইতেছেন? ক বালা কাজের জন্য যাইতেছি। আচ্ছা আপনারা বলেন তো, প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর খবর জানে কি জানে না? আমার এলাকার যে সমস্ত মা বোনেরা চাষিরা শুনতেছেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের জন্য আজকে একটি আমি ওয়াজ ইনশাল্লাহ করব। এখানে যে মুরব্বীরা আছেন তাদের জন্য করব, যেহেতু কোরআনের ময়দান, আগে কোরআন দিয়ে শেষ শুরু করি নাকি? কোরআন দিয়া শুরু করি ইনশা আল্লাহ, সামনে আমি যাব ইনশাল্লাহ। ডাক দিয়ে বলতেছে, ভালো কাজের জন্য যাইতেছি।
আবু জাহেলের স্ত্রী ডাক দিয়া বলতেছে, উম্মে জামিল, আপনি কিসের ভালো কাজের জন্য যাইতেছেন রাত্রে তিনটা বাজে? আমার কাছে ভণ্ডামি করতে জায়গা পান না, আপনি কি কাজের জন্য যাইতেছেন আমি তো জানি। কবিটি মানুষ বেশি কথা বলো, আমি তো বলতেছি ভালো কাজের জন্য যাইতেছি। স্ত্রীদের একটা স্বভাব হলো, যদি কোনো কথা বলি যতক্ষণ পর্যন্ত এক কথার পরিপূর্ণতা না পাবে ততক্ষণ পর্যন্ত সে খোঁচাইতে থাকবে, ঠিক কিনা? বলতেছে আপনি যদি ভালো কাজের জন্য যান আমার স্বামী, আপনি যদি ভালো কাজ করার জন্য যান তাহলে আমার মতো স্ত্রীকে বলতে কোনো অসুবিধা নাই। আপনি আমাকে বলেন আপনি কই যাইতেছেন, আপনি বুঝি আমাকে পাগল মনে করেছেন? এ রাত্রেবেলা তিনটা বাজে কোন জায়গায় বদমাইশি করার জন্য যাইতেছেন? আপনি তো মক্কার ভিতরে লিডার, আপনি কোন জায়গায় বদমাইশি করার জন্য যাইতেছেন? আপনি যতক্ষণ পর্যন্ত আমাকে না বলবেন ততক্ষণ পর্যন্ত আমি নাসার বান্দি আপনার পিছু ছাড়ব না। আবু জাহেল কইতেছে, যদি তাকে আমি বলি সে গল্পে গল্পে আরেকজন নারীকে বলে দিবে যে আবু জাহেল মুহাম্মাদের বিরোধিতা করে, আবার মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনে, ঠিক কিনা? নারী মানুষের স্বভাবে এমন। আমার মা বোনের আবার কষ্ট পায়েন না, সবাই এক না, ঠিক না? গল্পের ছলে বলে দিবে আমার স্বামী তো মুহাম্মাদের বিরোধিতা করে, মুহাম্মাদের ধর্মের বিরোধিতা করে, আবার সেই কোরআন তেলাওয়াত শুনতে যা রাত্রেবেলা, তাহলে পিঠে চাম্বা থাকবে বলেন? জনগণের দোলানি থাকবে? কারণ প্রেসিডেন্ট যদি ধর্মের কথা বইলা, ধর্মের বিরুদ্ধে কথা বইলা সে নিজে ধর্মের আকৃষ্ট হয়ে যায়, তাহলে জনগণ ছাড়বে? আওয়াজ দিয়ে বলেন, ছাড়বে? বলে স্ত্রী বলতে পারি সত্য আছে। ও আমার প্রাণের স্বামী, বলেন কি শর্ত? বলতেছে আমি যদি তোমাকে বলি তুমি কাউকে বলবো না, ওয়াদা দাও। আমার স্বামী, আমি ওয়াদা দিলাম, আপনি যেহেতু গভীর রজনীর ভিতরে ভালো কাজ করার জন্য যাবেন, আমি আপনাকে ওয়াদা দিলাম আমি কাউকে কিছু বলবো না। বলে তুমি কি দেখো নাই সেই এগারোটা থেকে বারোটা থেকে একটা দুইটা অতব্দি তিনটা পর্যন্ত হয়ে গেছে, আমার চোখে ঘুম নাই। আমি মোহাম্মদের যতই বিরোধিতা করি না কেন, আমি মোহাম্মদের যতই বিরোধিতা করি না কেন, আমি ধর্মের যতই বিরোধিতা করি না কেন, মোহাম্মদের তেলাওয়াত না শুনলে আমি আবু জাহেলের ঘুম আসে না। আল্লাহু আকবার।
কি করবেন? আমি মুহাম্মদের তেলাওয়াত শুনবো, তারপরে ঘুমাবো। এবার স্ত্রী ডাক দিয়া বলে, প্রাণের স্বামী, আমিও জানি মুহাম্মদ সত্য ধর্মের কথা বলে, মোহাম্মদ লাতুজ্জার বিরুদ্ধে কথা বলে, ঠিক আছে, মোহাম্মদ এক আল্লাহর কথা বলে, মোহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা বলে, মোহাম্মদ কোরআনের কথা বলে। ও আমার প্রাণের স্বামী, মুহাম্মদের কণ্ঠে যদি তেলাওয়াত আমি না শুনি, আমি উম্মে জামিলেরও ঘুম আসে না। ও আমার প্রাণের স্বামী, আমি হাত জোর করে আপনাকে বলতেছি, আমার সঙ্গ আপনি একটু ওই কাবার চত্বরে নিয়ে যান, আমি ও মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে চাই। লিডার আর লিডার নেই, দোনোজনে কি কোরআনের ভক্ত, তারা ছিলেন ইহুদি। আজকে আমরা মুসলমান, আমাদের কোরআনের প্রতি মায়া নাই। যদি মায়া থাকতো, আশেপাশে যত মানুষ বসে আছে সমস্ত মানুষগুলো প্যান্ডেলে চলে আসতো, ঠিক কিনা বলেন? ঠিক না? আজকে কোরআনের মায়া নাই, মহাব্বত নাই, কেন থাকবে? আজকে তো আমরা কোরআনের কথা বলি না, আমাদের কলমের ভিতরে মোহর বসে গেছে। এই জন্য আমরা প্রত্যেকটা মুহূর্তে চাই প্রত্যেকটা জায়গায় কোরআনের বাণী, কোরআনের ফয়সালা, কোরআনের মজলিস হোক, ঠিক কিনা? তাহলে আমাদের জান, আমাদের রূহ পরিবর্তন হবে। উম্মে জামিল বলতেছেন, স্বামী আমার, আমিও আপনার সাথে যাইতে চাই। আবু জাহেল বলে, যাইবি তো শর্ত আছে। কি শর্ত? তিনটা কম্বল দিয়া মুখটাকে ঢাক, হাত পা যা কিছু আছে সব কিছু ঢেকে নে। মক্কার ভিতরে যদি মানুষগুলো আমাদেরকে দেখে পিঠের চামড়া থাকবে না। দুইজনে মিলে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শোনার জন্য রাত্রে তিনটা বেলা কাবার চত্বরে কোরআন তেলাওয়াত শুনতে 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 কাবার দেওয়ালের সাথে পিঠটা লেগে গেছে, এক পর্যায়ে ঘুমাইসা গেছে। আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াত শুনতে শুনতে যখন ঘুম এসে গেছে, দেখবেন যারা রাত্রে ভরি জাগ্রত থাকে তাদের অনেক ঘুম আসে। সকালবেলা যখন সূর্য আমাদের মুখের ভিতরে তাপ দেয়, দেখবেন অটোমেটিক ঘুম ভেঙে যায়, ঠিক কিনা? যখন সকাল হয়ে গেল, সূর্য তাদের কপালের ভিতরে তাপ দেওয়া শুরু করলো, আবু জাহেলের ঘুম ভাঙ্গা গেছে। আবু জাহেল বলতেছে, কিরে আমি কোন জায়গায় আসছি? এটা তো আমার বিছানা না, এটা দেখতেছি মক্কার চত্বর, পাশে আবার স্ত্রী শুয়ে রয়েছে। স্ত্রীর ডাক্কা দিয়ে, উঠো না কেন?
কি হয়েছে, কোন জায়গায় শুয়ে রইছ? মক্কার কাফেররা যদি দেখে আমরা মক্কার চত্বরের ভিতরে কোরআন তেলাওয়াত শুনতে আইসা ঘুমায়া গেছি, আমাদের পিঠের চামড়া থাকবে না, তাড়াতাড়ি দৌড়। কম্বল একটা থুয়া কি করছেন? দৌড়। দৌড়াইতে দৌড়াইতে তিন রাস্তার মোড়, সামনে যায়া দেখে আবু জাহেলের সঙ্গে, সামনে সাইবার সঙ্গে দেখা, উতবার সঙ্গে দেখা। রে তোরা কোথায় আসলি? এবার লিডারকে ডাক দিয়ে বলে, লিডার আমরা কোন জায়গা থেকে আসছি সেটা পরের কথা, আপনারা বলেন আপনারা দুইজন কোন জায়গা থেকে আসছেন? আরে লিডারের উপরে কথা বলো, আমরা যেখান থেকে মনে করি সেখান থেকে আসছি, তোমরা কোন জায়গা থেকে আসছো সেটা বলো। লিডার খবরদার গরম হবেন না, প্রমাণ আছে। আবু জাহেলের স্ত্রী উম্মে জামিল যখন দৌড় দিছে, একটা কম্বল থুয়েছে, এই কম্বল আবার সাহেবা কি করছেন? নিয়ে আসছেন। আপনারা যে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে গেছেন, আমরাও সেই মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে গেছি। এই তোদেরকে না বলেছি যারা মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনবে তাদেরকে দশ বছরের জেল দিব। বড় বড় কথা বলবেন না, গরম গরম কথা বলবেন না, তার আগে আপনাকে জেলখানার মধ্যে ঢুকাবো, কারণ প্রমাণ আছে আপনারা দুইজন মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে গেছে। লিডারের কোনো কথা আছে? বলেন। লিডার আবার আবু জাহেল ছিলেন সবচেয়ে জ্ঞানী, কয় সাইবারে যদি এখানে খেদা খেপাই তাহলে অবস্থা বারোটা বাজবে, যা আজকে মুক্ত, আর কোনোদিন আসবো না। পরের দিন সকালবেলা সাহেবারে ডাকলো, এই সাহেবা উতবা, আজকের থেকে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শোনা যাবে না, আজকের থেকে মুহাম্মদের ধর্ম নিয়ে আর কোনো কথা বলা যাবে না। মুহাম্মদের যদি কোরআন তেলাওয়াতকে শুনতে যাও তাহলে তার দশ বছরের ফাঁসি হবে, তো দশ বছরের জেল হবে। বলতেছে লিডার আপনি আগে ভালো হন, তারপরে আমরা ভালো হব। ও মুসলমান জাতি পোড়া কপাল, আজকে তো তোমাদের কপালের ভিতরে কোরআন নাই, আজকে তো তোমাদের কপালের ভিতরে কোরআন শোনার সুযোগও নাই। যদি কোরআন তেলাওয়াত শোনার সুযোগ হতো, যদি কোরআনুল কারীমের বয়ান তোমরা শুনতা, রাস্তাঘাটে বইসা থাকতা না, দোকানপাটের ভিতরে বইসা থাকতা না, এই কোরআনের ময়দানে চলে আসতা, ঠিক কিনা? তাহলে কোরআনের দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? এই কোরআন যুগে যুগে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের মজমার বিষয়ে বসার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আমি এখানে যতজন মানুষ দেখতেছি সকলে মুরব্বী। কি বি বলেন? মুরব্বী। আমাদের জীবনের চল্লিশ পঞ্চাশ বছর অতিবাহিত হইয়া গেছে, ঠিক না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم تحفة المؤمن الموت. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে দুরূদ ইব্রাহিম পড়ি মন প্রাণ খুলে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. একটু দুরূদ শরীফ পড়ি, লা ইলাহা, মনে প্রাণে একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আহারে নিদ্রা ভালো লাগে না, আহারে নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু
ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা।
ও তুই এ দুনিয়ার মায়ায় পড়ে করছো কত
বাহানা, এই যে নই তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা, ঠিক কিনা?
আমাদের আসল ঠিকানা কই? তাই তো কবি বলেন, তুই এ দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা,
এই যে নয় তোর আসল বাড়ি, কবরে যে তোর আসল ঠিকানা।
ভাই বেরাদার যতই ছিল একে একে সব হারালো। ভাই বেরাদার যতই ছিল একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওনা।
এই যে নয় তোর আসল বাড়ি, কবরে যে তোর আসল ঠিকানা। ঠিক কিনা?
আমাদের আসল বাড়ি কই? আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর সব প্রাণীগুলা মৃত্যুর স্বাদ বরণ করবে কি করবে না?
এ আয়াতের দিকে যদি লক্ষ্য করে
আল্লাহ তাআলা আসমানের নিচে জমিনের উপরে যত মাখলুকাত সৃষ্টি করেছেন সব মাখলুকাত
আল্লাহ তাআলার ডাকে সাড়া দিবে কি দিবে না? এজন্যই তো কবি বলেন, ও তুই এ
দুনিয়ার মায়ায় পড়ে
করছো কত বাহানা, এই যে নই তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা।
কবর আমাদের যদি আসল ঠিকানা হয় তাহলে কবরের সামান তৈরি করার দরকার আছে কিনা? বলেন বলেন, কবরের সামান তৈরি করার দরকার আছে না নাই? আছে না? কিভাবে সামান তৈরি করতে হবে এই জন্য আমাদের ফিকির করা দরকার আছে না নাই? হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যু খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে আমায় কবর, দিতে আমায় কবর।
হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যু খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে আমায় কবর, ঠিক না? লাশটি আমার রবে পরে বাড়ির আঙ্গিনায়, মুখের কাপন উঠাই সবাই বলবে রে হায় হায়, ঠিক না? এই জন্য মরা লাগবে কি লাগবে না? আলহামদুলিল্লাহ, এই বিষয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, দক্ষিণ চাষরা বাইতুল মুমিন জামে মসজিদের উদ্যোগে চারতম বার্ষিক ওয়াজ ও মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে আমার সামনে উপবিষ্ট সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে বাদাল মাগরিব, মাগরিবের পরে এখানে বসার তৌফিক দান করেছেন, এজন্য মালিকের শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের এলাকার ছেলে, চিনেন না আমারে? চিনেন কে? হাত তোলেন তো একটু দয়া করি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার এক চাচা হাত তোলে নাই, আর কি কম, আমার চিনে না। আল্লাহ, যেহেতু আমি আপনাদের পরিচিত, তাই কিছু কথা বলবো পরিচিত হিসাবে। অন্য অন্য জায়গায় গেলে যেমন বয়ানের একটা ঢং, বয়ানের একটা আকর্ষণ, সেটা আপনাদেরকে দেখানোর দরকার নাই, কারণ ঘরের মানুষ যত আকর্ষণীয় হোক না কেন তার কাছে আকর্ষণীয় লাগে না, ঠিক কিনা? হ্যাঁ, আজকে আকর্ষণীয় উদীয়মান তরুণ বক্তা আমার বন্ধুবর হজরত মাওলানা মুফতি আজিজুল ইসলাম শরীফি সাহেব হুজুরপুর আছেন, আর আজকের আকর্ষণীয় মেহমানি বক্তা হজরত মাওলানা আমিনুল ইসলাম আমিনী হুজুর হয়তোবা পথে রাস্তায় আছেন। আল্লাহ তাআলা তিনাকে আসার সহি সালামত তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আলহামদুলিল্লাহ, আমার পূর্বে আপনারা কোরআন তেলাওয়াত শুনেছেন না? শুনেছেন? কেমন লাগছে? ভালো লাগছে না? ও আমার ছাত্র, দোয়া করবেন এই এলাকার একজন ছেলে, আল্লাহ তাআলা যাতে তাকে ফুল বিশ্বে এক কোরআনের তেলাওয়াত শোনার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। দরকার আছে না নাই? কোরআনের দরকার আছে না নাই? একটা সময় ছিল আমাদের ময় মুরব্বীরা, রাগ করবেন না তো বললে,
বাউল গানের স্টেজ প্রোগ্রাম করত, কিংবা গান বাজনা, মমতাজ, অন্যান্য শিল্পীর দ্বারা প্রোগ্রাম হতো, কিন্তু ওয়াজ মাহফিলের প্রোগ্রাম হতো না, ঠিক না? কিন্তু এই বর্তমান সমাজে আমার যুবক ভাইয়েরা দেখলেন গানের ভিতরে কোনো মজা নাই, ওই বাউল বাউলের ভিতরে কোনো মজা নাই, মজা আছে একমাত্র কোরআনুল কারিমের ভিতরে, ঠিক কিনা? এই জন্য প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা যুবক চাই এই সমাজকে কোরআনুল কারিম দ্বারা পরিচালিত হোক, ঠিক কিনা? সংসদে, পার্লামেন্টে, প্রত্যেকটা রান্নাঘর থেকে নিয়ে হাট বাজারে সব জায়গায় কোরআনের বাণী চলবে ইনশাআল্লাহ। বলেন, কিসের বাণী চলবে? কোরআনের বাণী। কারণ বর্তমান আপনি দেখবেন, যদি আপনি গান শুনেন, কিছুক্ষণ শোনার পরে আর ভালো লাগে না, আর কোরআনুল কারিম ঘন্টার পর ঘন্টা শুনবেন, আপনার ঘুম আসতেছে না, ঘুমের বড়ি খাইতেছেন, তাও ঘুম আসে না। আর আপনি যদি জুমার দিন কিংবা অন্যান্য সময় মসজিদে ঢুকে যান, মসজিদে যাওয়ার দেরি, আপনার ঘুম আসার দেরি হয় না, ঠিক কিনা? কারণ সে জায়গায় কি আছে? আল্লাহর রহমত। সে জায়গায় কি আছে? এই জন্য প্রত্যেকটা সময় যদি আপনার ভালো না লাগে, কোরআনুল কারিমের তেলাওয়াত শুনবেন। এই কোরআনুল কারিমের তেলাওয়াত শুনলে কি ফায়দা? আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, আমি আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে কোরআনুল কারিম তোমাদেরকে দিয়েছি, যদি তোমার রূহটা অসুস্থ হয়ে যায়, তোমার কলব যদি অসুস্থ হয়, তুমি কোরআনের কারিমের তেলাওয়াত শোনো, কোরআনের মজলিসে চইলা যাও, আল্লাহওয়ালাদের মজলিসে চইলা যাও, দেখবা তোমার কলব পরিবর্তন হয়ে যাবে। যুগে যুগে এই কোরআনের বিরোধিতা কিছু আবু জেহেল করেছে কিনা, কিছু নমরুদ করেছে কিনা, কিছু ফেরাউন করেছে কিনা বলেন? বর্তমানে আবু জাহেলের কিছু চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই আছে না নাই? আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? বর্তমানে তারাও চায় কুরআনুল কারিমকে দমায়া দেওয়ার জন্য, ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
তোমরা যত চক্রান্ত করো না কেন, আমি আল্লাহ তোমাদের চক্রান্ত সম্পর্কে জানি। তোমরা যদি চাও কোরআনুল কারীমকে মিটিয়ে দেওয়ার জন্য, কখনোই সম্ভব নয়, কারণ আমি রব এই কোরআনুল কারীম আসমানকে বলেছি আসমান নেওয়ার জন্য, আসমান নিতে রাজি হয় নাই। জমিনকে বলেছি জমিন নিতে রাজি হয় নাই। গাছপালা তরুলতা সব কিছুকে বলেছি, কেউ এই কোরআনকে নিতে রাজি হয় নাই। একমাত্র রাজি হয়েছেন এই কোরআনুল কারীম নেওয়ার জন্য আশরাফুল মাখলুকাত অর্থাৎ মানুষ। এই কোরআনুল কারীম নিতে কেউ রাজি হন নাই। দামিও জিনিস, এটার ভার কিভাবে সহ্য করব। আমার আল্লাহ তাআলা বান্দাদের উপরে দায়িত্ব দিয়েছেন আর বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্নাহু লাহাফিজুন। বান্দা বান্দি, তোমাদের উপরে আমি কোরআন দিয়েছি, তার দায়িত্ব হেফাজতের দায়িত্ব কে নিয়েছি? আমি রব আল্লাহ। কে নিয়েছেন বলেন? এই কোরআনের বিরোধিতা যুগে যুগে যেমন ফেরাউন, নমরুদ, কামান, হামান, আবু জাহেল করেছে, আবার এই কোরআনকে তার চেয়ে তাদের চেয়ে বেশি মনোযোগ দিয়া ভালোবেসেছে। আজকে তো আমরা মুসলমান, কিন্তু আমাদের ভিতরে কোরআনের দরদ নাই, আমাদের ভিতরে কোরআনের ভালোবাসা নাই। যদি কোরআনের দরদ থাকতো, যদি কোরআনের মহাব্বত থাকতো, যদি কোরআনের ভালোবাসা থাকতো, আমরা দোকানে বসে থাকতে পারতাম না, বাড়িতে শুয়ে থাকতে পারতাম না, বাজার বন্দরে বসে থাকতে পারতাম না। তাহলে একটা ঘটনা বললে আপনাদের বুঝে আসবে। আবু জাহেল কোরআনের কঠোর বিরোধিতা করত, নবীর কঠোর বিরোধিতা করত, কিন্তু আবু জাহেল নবীজির কোরআন না শুনলে তার ঘুম আসতো না। সুবহানাল্লাহ, বাড়িতে যায় বললেন কি করতেন? কোরআনের তেলাওয়াত না শুনলে আবু জাহেলের সাইবার উতবার ঘুম আসতো না। তো একদিন রাতের বেলা, রাত্রি যখন তিনটা বাজে, আবু জাহেল ঘুমাইতেছে না। আবু জাহেলের স্ত্রী নাম ছিল উম্মে জামিল। সেই ছোটখাটো একটা নেত্রী ছিল, যেমন আমাদের সমাজের ভিতরে কিছু মহিলা নেত্রী আছে না, এই মহিলা নেত্রীকে অনেকে ভয় পায় না, তার ঘরে স্বামী।